মানে কানের পলিপ হয়েছিল এবং একই সাথে টনসিলের সমস্যা ছিল। তো আমরা দুইটা অপারেশন একই সাথে করেছি। কানের মাংস পরীক্ষার পরে রিপোর্ট আসছে যে টিবি। কানেও কিন্তু টিবি হতে পারে। আসসালামু আলাইকুম, কি খবর মেধা, এখন কেমন আছো?
ভালো।
ভালো। আচ্ছা, মেধার কি কি সমস্যা ছিল বলেন তো?
হুম, প্রথমে ব্যথা ছিল, ব্যথা থেকে তারপরে আবার ওই যে মানে টিউমার হয়েছে।
কোথায় ব্যথা ছিল?
ও কানে ব্যথা হচ্ছিল।
কানে ব্যথা ছিল। ব্যথা থেকে কি হয়েছিল বললেন?
হ্যাঁ, ব্যথা থেকে আবার টিউমার।
টিউমার হয়েছিল কানে।
হ্যাঁ, তারপরে টনসিল।
আচ্ছা, টনসিলও ছিল।
হ্যাঁ, টনসিল ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন টনসিল নিয়ে কোনো সমস্যা নাই তো? খেতে পারছে তো?
টনসিল, হ্যাঁ, খেতে পারছে, কোনো সমস্যা নেই।
কানে কানে
কানেও কোনো সমস্যা নেই কোনো।
শুনতে পাচ্ছ তো? আচ্ছা, ঠিক আছে। ওর যেটা হয়েছিল বাবুটার, ওর রাইট অরাল পলিপ, মানে কানের পলিপ হয়েছিল এবং একই সাথে টনসিলের সমস্যা ছিল। তো আমরা দুইটা অপারেশন একই সাথে করেছি, কানের পলিপের অপারেশন প্লাস টনসিলের অপারেশন একই অজ্ঞানে। কানের পলিপ যেটা এত এক্সটেন্সিভ ছিল, এত বড় ছিল যে ওটা কানের যে ভিতরে যে ছোট ছোট হাড় আছে ওই হাড়গুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে। অপারেশন করে আমরা পলিপ দূর করেছি এবং সেই ছোট ছোট হাড়গুলাকে আমরা রিপেয়ার করেছি বা মেরামত করেছি, যেটাকে বলে অসিকুলোপ্লাস্টি অপারেশন। এবং একটা কিছুটা ভিন্ন রোগ আসছে, যেটা পলিপ পরে আমরা পরীক্ষার পরে হিস্টোপ্যাথোলজি যখন আমরা দিই, মাংস পরীক্ষার পরে রিপোর্ট আসছে যে টিবি। কানেও কিন্তু টিবি হতে পারে। এই জন্য আর আপনারা খাচ্ছেন তো টিবির ওষুধ খাচ্ছে না? হ্যাঁ, খেতে হবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, টিভি ওষুধ খাচ্ছে, কোনো সমস্যা
টিবি অহরহ হয়, বিভিন্ন জায়গায় হয়, গলায় হয়, বুকে হয়, কানে হয়েছে। কানে যদি একটু কম হয় তারপর কানেও কিন্তু টিবি হতে পারে। এবং এটা আশা করি একদম ভালো হয়ে যাবে, যেহেতু ওষুধ খাচ্ছেও, শুনতে পারছে।
জি।
তাহলে কান দিয়ে আপনি পানি বুঝ কিছু পড়ে না তো?
না, কানে বেশ কিছু করেনি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
অনেক ভালো আছে।
আচ্ছা।